নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সকলকে Foodieতে Moodie চ্যানেলের পক্ষ থেকে আমি কাকলি স্বাগত জানিয়ে শুরু করছি। বাজারে এখন কাঁচা কাঁঠাল উঠতে শুরু করেছে, যেটাকে আমরা এঁচোড়ও বলে থাকি। এই এঁচোড় খেতে আমরা বাচ্চা থেকে বয়স্ক সকলেই বেশ ভালোবাসি। পুজো পার্বণ, যে কোনো ভোগের ক্ষেত্রে, যে কোনো প্রতিষ্ঠানে আমরা এঁচোড় কিন্তু ঠাকুরকেও নিবেদন করে থাকি রান্না করে। আজকে তাই সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড় আর আলু দিয়ে আমি এঁচোড় কষা বানাবো। এই এঁচোড় কষা যে কোনো রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তাহলে রান্নাটা বানানো দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। বাজার থেকে একটা গোটা এঁচোড় তো কিনতে পারবো না, তাই অল্প করে কেটে এনে বাড়িতে এরকম বটি দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটা ডেকচিতে জল বসিয়ে ওভেনে জল ফুটে উঠলে পরে এঁচোড়গুলোকে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সঙ্গে লবণ আর হলুদও দিয়ে নেব। যতক্ষণে এঁচোড় সেদ্ধ হচ্ছে, রান্নাতে যে সমস্ত উপাদান আমি ব্যবহার করব সেগুলি মোটামুটি একটু গুছিয়ে নিই। এখানে 10 থেকে 12টা কাজু নিয়ে মিক্সিতে একদম মিহি করে বেটে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কড়াই বসিয়ে শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কালো মরিচ, 2 চামচ মতো গোটা ধনে, 2 চামচ মতন গোটা জিরে দিয়ে একটু হালকা হালকা করে শুকনো খোলায় নেড়ে চেড়ে নেব। মিক্সিতে দিয়ে ঠান্ডা হলে পরে গুঁড়ো করে নেব। সঙ্গে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি আর অল্প ফেটানো টক দই নিয়েছি। ওদিকে এঁচোড়ও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নরম নরম করেই এঁচোড় সেদ্ধ করে নেব। সেদ্ধ করা এঁচোড়ের জল ঝরিয়ে নিয়ে পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি সেদ্ধ এঁচোড়ে দই দিচ্ছি। এখানে 2 থেকে 3 চামচ মতো দই ব্যবহার করছি। দিচ্ছি শুকনো খোলায় সেকে নেওয়া জিরে ধনের গুঁড়ো। সেকে নেওয়া হয়েছে বলে এর ফ্লেভারটা খুব সুন্দর একটা বেরিয়েছে, মানে গন্ধ বেরিয়েছে। খুব ভালো করে দই আর মশলা মাখাবো। আমি এক্ষেত্রে এঁচোড় ভাজছি না আলাদা করে তেলে, সেদ্ধ করা এঁচোড়েই ম্যারিনেট করছি এবং কিছুক্ষণের জন্য এই ম্যারিনেট অবস্থায় রেখে দেবো আর এই অবস্থায় রান্না করব। আপনারা চাইলে এঁচোড় সামান্য তেলে ভেজেও দই আর এই ভাজা মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে পারেন।
কড়াইতে তেল দেব। প্রথমে ফ্লেম একটু হাই করে তেল গরম করে গ্যাসের ফ্লেম, তারপরে মোটামুটি তেল গরম হলে পরে গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। আলু আমি সামান্য বড় বড় করে কেটে জলে ধুয়ে আগেই রেডি করে রেখেছিলাম। যতটা আলু আমি ব্যবহার করলাম তার একটা আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরকম একটু লাল লাল করে ভেজে আলুগুলোকে তুলে নিচ্ছি কড়াই থেকে। একটু কড়াইতে তেল দিয়ে নিয়ে ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিচ্ছি, সঙ্গে তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, গোটা জিরে। মোটামুটি ভাজা ভাজা হলে ফোড়নের মশলাগুলো দিচ্ছি টমেটোর পেস্ট। খুব ভালো করে টমেটোর পেস্ট নেড়ে চেড়ে নিতে হবে, মোটামুটি কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। দিচ্ছি এতে কাঁচা লঙ্কা আর আদা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লাল মির্চ পাউডার। এই লাল মির্চ পাউডারের রং তো হবে এবং সামান্য একটু ঝালও হবে। ঝালটা অবশ্য আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকমই ব্যবহার করবেন। যেহেতু অনেকটা মশলা এখানে কষছে তাই তার স্বাদ অনুযায়ী লবণ দেব এবং স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে নিচ্ছি। দেব জিরের গুঁড়ো 2 চামচ এবং ধনের গুঁড়ো 2 চামচ। সব কিছু দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলা তো বেশ ভালোভাবেই কষে এসেছে এবং দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি কাজু বাটা। যেহেতু রান্নাটা নিরামিষ, তারপরে আবার echor kosha, একটু কষিয়ে রান্নাটা করছি বলেই কাজু ও দই সমস্ত উপাদানগুলো আমি এখানে ব্যবহার করছি। যাই হোক, খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার মধ্যে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা এঁচোড়। খুব ভালো করে এঁচোড় মশলার সাথে মেশাতে হবে। খুন্তি দিয়ে তাই এপিট ওপিট করে নেড়ে চেড়ে মশলাগুলো যাতে এঁচোড়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। ভেজে রাখা আলুর টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছি। আর একবার খুন্তি দিয়ে আলুগুলোকে এঁচোড় মশলার সাথে মিশিয়ে দিচ্ছি।
বাটিতে ম্যারিনেট করা এঁচোড় ছিল, সেই বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। তাছাড়াও প্রয়োজন অনুযায়ী প্লেন জল দিয়ে নিয়েছি। যতটা জল ব্যবহার করলাম সেই অনুযায়ী একটু লবণ দিয়ে নিচ্ছি। আমি এখানে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, এটা অপশনাল, নাও দিতে পারেন। মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট 5 মতন কষানোর পর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং ঘি। এই গরম মশলা এবং ঘি আপনারা কতটা রান্না করছেন তার একটা মাপ অনুযায়ী বুঝে কিন্তু দিয়ে নিলে ভালো। গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দিচ্ছি। আমাদের সুস্বাদু echor kosha একদম সিম্পল এবং ঘরোয়াভাবে তৈরি করে নিয়েছি। আপনারাও এরকম রান্না করে বাড়িতে গরম গরম ভাত রুটির সাথে খেয়ে দেখবেন। আমার এই রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।